প্রিয় বন্ধুরা, আজকে আমরা তৈরি করব ডিমের কারি। এর জন্য আমরা প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে ওভেনের উপর চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে ওভেনের উপর দিয়ে তাতে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। কড়াইতে এখন তেলটা গরম হচ্ছে। কড়াইতে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমরা এতে সেদ্ধ ডিমগুলোতে আগে থেকেই হলুদ এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা ছিল, সেগুলো আমরা এতে দিয়ে দিলাম। এরপর এই ডিমগুলোকে আমরা খুব সুন্দর করে হালকা আঁচে এগুলোকে ভেজে নেব। এখন ডিমগুলোকে আমরা ভেজে নিচ্ছি। এরপর আস্তে আস্তে করে এগুলোকে খুব অল্প আঁচে ভাজতে হবে। যখন ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন ডিমগুলো এর রং পরিবর্তন করবে। ডিমগুলো দেখলেই বোঝা যাবে সেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো তোমরা দেখেই বুঝতে পারছো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেব। তাতে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। এই সব উপকরণগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা আঁচেই তোমরা রান্নাটা করবে। এরপরেতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলো ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজ কুচিটাকে আমরা ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না এটা সোনালি কালার হয়ে যায় এবং খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এভাবে আমরা নাড়তে নাড়তে পেঁয়াজটাকে ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছ তোমরা পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এরপর যখন পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা এতে দিয়ে দেবো রসুন বাটা। আমি এখন রসুন বাটাটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর পেঁয়াজ এবং রসুন এগুলো খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এতে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকেও একসঙ্গে দিয়ে ভালোভাবে এটাকে নাড়তে থাকবো এবং ততক্ষণই নাড়বো যতক্ষণ না এটা ভালোভাবে ভাজা হয়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লঙ্কা, হলুদ এবং অন্যান্য সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি কোঁচানো টমাটো বা টুকরো করে রাখা যে টমাটোগুলো সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমরা এই মশলাগুলো খুব ভালো করে নাড়িয়ে নেব, অর্থাৎ ভেজে নেব এগুলোকে। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে ডিম, সেই ডিমগুলো দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। যখন মিশে যাবে সমস্ত মশলাগুলো, তখন এতে দিয়ে দেব জল। এবার এই জল দিয়ে এটাকে ফোটাতে থাকবো। এখানে আমি জলটা খুব অল্প ব্যবহার করেছি, তোমরাও কম জল ব্যবহার করবে। যখন ডিমটা এইভাবে সুন্দরভাবে ফুটবে তখন একটু নেড়ে চেড়ে নেব। এরপর যখন আস্তে আস্তে করে জলটা কমে যাবে এবং মশলাটা ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে Dimer curry. কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।